হাই ফ্রেন্ডস, আবার এসে গেছে আজকে নীল ষষ্ঠী। দেখো আমি রেডি হয়ে বেরিয়ে গেলাম পুজো দেওয়ার জন্য। তো দেখো রাস্তা দিয়ে যাচ্ছি মন্দিরেরই উদ্দেশ্যে, সেটুকু যতটুকু পারলাম তোমাদের সাথে ছোট একটা ব্লগ শেয়ার করার চেষ্টা করলাম। তো দেখো আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, এইবার আমরা মন্দিরেও চলে আসবো। আমাদের বাড়ি থেকে মন্দিরটা বেশি দূরে না। তো ব্রাহ্মণও পুজো করা স্টার্ট করে দিয়েছে। তো যথারীতি আমরাও মন্দিরে বসে পড়েছি। তো ব্রাহ্মণ পুজো করছে। এইবার দেখো ব্রাহ্মণ পুজো করার পর এবার আমরা পুষ্পাঞ্জলি দেব। তো সেটাই তোমাদেরকে দেখছি। আর ভালো সময় এসছে, ব্রাহ্মণ যেহেতু পুজো করছে আর এখানে পুষ্পাঞ্জলিও হচ্ছে, তো তার সঙ্গে আমরাও পুষ্পাঞ্জলিও দিয়ে দিলাম। বেশ ভালোই হলো। তো সবাই মিলে আমরা পুষ্পাঞ্জলি দিলাম। তো দেখো আজকের ব্লগটা, পুরো ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো ব্রাহ্মণ যথারীতি পুষ্পাঞ্জলিও চলছে আমাদের, সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে, একে একে বাবাকে সাজিয়েও দিল ব্রাহ্মণ বসে। তো সবই দেখলাম। তো পুজোটা আজকে নীলের উপোস পুজোটা খুব সুন্দর হয়েছে। ব্রাহ্মণের পুজো পড়ার পুজো করার পর আমরা সবাই বেল বেলপত্র, ফল ফল টল ফল সবাই বাবার মাথায় দিয়ে দিলাম, দিয়ে মালাও পরিয়ে দিলাম, বেল সব কিছু আর কি পৈতে দিয়ে সব কিছু বাবাকে সাজিয়ে দিলাম। আমরাও এই যে আমি পৈতে দিয়ে দিলাম। দেখো বাবাকে কত সুন্দর লাগছে। এই দুধ দুধ গঙ্গা জল দিয়ে তারপর তোমার সিদ্ধি দিয়ে বাবার মাথায় অর্পণ করলাম। বাবাকে বললাম, বাবা সবার বিপদ থেকে মুক্ত করো, ভালো দেখো, সবাইকে সুস্থ রেখো, স্বামী সন্তানদের। তো দেখো আজকের ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করবো আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আমার পুজো হয়ে গিয়েছে, এবার বাড়ির দিকে আবার আমরা ফিরছি। তো আজকের এই মিনি ব্লগটা তোমাদের যদি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।